সেদিন ক্লাসের সবচেয়ে সুন্দরী মেয়েটি দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলেছিল, আমি নাকি তার বুকে হাত দিয়েছিলাম, আমি নাকি তাকে নষ্ট করতে চেয়েছি। সেদিন সবাই আমার দিকে ঘৃণা নিয়ে তাকিয়েছিল। ক্লাসের প্রায় ৮০ জন ছাত্রছাত্রী সবাই আমাকে খারাপ ভেবেছিল। সবাই মেয়েটির কান্না ভেজা কণ্ঠ বিশ্বাস করেছে। আমার সবচেয়ে কাছের বন্ধুটাও আমার থেকে দূরে চলে গিয়েছে। আমার সবচেয়ে প্রিয় শিক্ষকটা আমার গালে চড় মেরে বলেছিল, তোমাকে সবচেয়ে ভালো ছাত্র ভাবতাম, তবে তুমি আজকে যে কাজটি করেছো তার জন্য তোমার উপর থেকে আমার সমস্ত ভালোবাসা শেষ হয়ে গিয়েছে। যে নিজেকে একজন ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে না, সে যত ভালোই ছাত্র হোক না কেন কোনো লাভ নেই। একজন লোকের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে সে একজন মানুষ। তুমি এখনো মানুষ হতে পারোনি, যদি পারো মানুষ হয়ে দেখাও। সেদিন আমি ক্লাসের কারো দিকেই চোখ তুলে তাকাতে পারিনি। কোনো অপরাধ না করেও নিজেকে অনেক বড় অপরাধী মনে হয়েছে। আমার দুঃখটা সেদিন কারোর সাথেই শেয়ার করতে পারিনি। যতটুকু সময় ক্লাসে ছিলাম শুধু মাটির দিকে চেয়ে চোখের পানি ফেলেছি। সেদিন আমি বুঝেছিলাম চোখের পানিরও দাম কম আর বেশি হোক, কারণ মেয়েটার চোখের পানি দেখে সবাই ইমোশনাল হয়ে গিয়েছিল। আমি সত্যিই মেয়েটার সাথে এসব কিছু করেছি কিনা এসব কেউ ভাবেওনি, চিন্তাও করেনি। সবাই মেয়েটার চোখের পানি দেখে তার সব কথাই বিশ্বাস করে নিয়ে। আমার চোখের পানি কাউকে আবেগই করতে পারিনি। আমার মতোই আমার চোখের পানিটাও কম দাম। আমি সেদিন ক্লাস থেকে চলে আসার সময় আবার ওই মেয়েটির সাথে কথা বলি, যে সবার সামনে আমাকে খারাপ বানিয়ে দিয়েছে। তার কাছে গিয়ে বলি, তুমি এমনটা না করলেও পার, তুমিও তো ভেবেছিলে এমনটা করার পর আমি তোমার সম্পর্কে মানুষকে অন্য কিছু বলব যা কেউ বিশ্বাস করবে না। সবাই হয়তো ভাববে তোমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য তোমার নামে এসব মিথ্যা কথা বানায় বানায় বলছিস, কিন্তু তুমি হয়তো জানো না তুমি এসব না করলে আমি তোমার সম্পর্কে কিছুই বলতাম। তবে ভয় পেও না, এখনো তোমার সম্পর্কে কাউকে কিছুই বলবো না। যে মানুষটা সবার সামনে আমাকে খারাপ বানিয়েছে, আমি তাকে সবার সামনে খারাপ বানাতে চাই না। কলেজ থেকে বাসায় ফেরার পথে যখন দেখলাম সবাই আমার দিকে তাকিয়ে আছে, তখন আমার বুঝতে বেশি একটা অসুবিধা হলো না। আমার খবরটা হয়তো এলাকার সবাই জেনে গিয়েছে, তাই আমার দিকে এভাবে তাকিয়ে আছে। আর এসব খবর তো লয়েস বাতাসের মাধ্যমে ছড়ায়, আমারটা হয়তো সেভাবেই ছড়িয়েছে। যখন বাসার সামনে গেলাম, দেখি বাবার মা দরজার সামনে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমার সৎ মা। দেখেই বুঝলাম হয়তো তারা কলেজের খবর জেনে গিয়েছে। তখন আমিও সেটা বুঝতে পেরে আমি বললাম, বাবা আমি কিছু করিনি। তখন বলল, তুই যদি সত্যিই কিছু না করিস তাহলে তোর সম্পর্কেই বললো বেন। তোর ক্লাসে তো আরো অনেক ছেলে ছিল, তাদের সম্পর্কে কই বলবি, তোর সম্পর্কেই কেন বল? তুই এসব করেছিস জন্যই তোর সম্পর্কে বলছি। একটা মেয়ে কখনো তার মান সম্মান নিয়ে মিথ্যা কথা বলবে না। মিথ্যা তো তুই বলছিস আমাদের সাথে। সৎমা যখন আমাকে কথাগুলো বললো, তখন আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম, মাটির দিকে তাকিয়ে চোখের পানি অঝরে ফেলছি না, কি বলবো কিছুই বুঝতেছি। কিন্তু হঠাৎ করে মা বাবাকে যে কথাগুলো বললো, এগুলো শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। মা বাবাকে বলল, তোমার এই ধর্ষক ছেলেকে আমাদের বাসায় রাখতে পারে। যদি তোমার ধর্ষক ছেলে বাসায় থাকে তাহলে আমি থাকবো না, আর আমি থাকলে ও থাকবে। আমার একটা মেয়েও আছে, আমি আর আমার মেয়ে ওর তো আপন কেউ না। সুযোগ পেলে কি না কি পরে বলবে, তুমি ওকে বের করে দাও বাসায়। মা যখন বাবাকে কথাগুলো বলল, আমার চোখ দিয়ে শুধু পানিই পড়ছে। আমি একসময় ভাবতাম আমার সৎ মা হলে একসময় ঠিকই আমাকে আপন করে নেবে। আজ নিজেকে সবচেয়ে অপবিত্র মনে হচ্ছে। লজ্জায় অপমানে আমি আর সেখানে একটি মুহূর্ত দাঁড়িয়ে থাকতে চাইনি। তাই গন্তব্যহীনভাবে বাসা থেকে বেরিয়ে যে কোনো একদিকে যেতে লাগে। আমার বাবা একটিবারের জন্য আমাকে থাকতে বলেনি। সেদিন মনে হয়েছিল আজ থেকে হয়তো বাবা ছেলের সম্পর্কটা এখানেই শেষ। এটা তবে ভালো মতোই বুঝেছিলাম এ বাড়িতে হয়তো আমার আর কোনোদিনই স্থান হবে। আমার কাছের মানুষগুলো আমাকে বুঝতে পারেনি, দূরে ফেলে দিয়েছে। এখন একজনই এসে শেষ ভরসা। সে মানুষটাকে আমি অনেক বিশ্বাস করি, ভালোবাসি। সেও আমাকে অনেক বিশ্বাস করে, ভালোবাসে। তবে কেন জানি না আজকে অনেক ভয় হচ্ছে। আর সবার মতো কি সেও আমাকে খারাপ ভাববে, আমাকে অবিশ্বাস করবে? অনেক প্রশ্নের উত্তর মনেই থেকে যাচ্ছে। সেই রাতটা নির্ঘুমভাবে সিয়াম নামের এক বন্ধুর বাসায় থেকে পরের দিন দুপুরে খেয়ে আমি চলে যাই আদিবার সাথে দেখা করতে। হ্যাঁ, আমি যেই মানুষটির কথা বলেছিলাম অনেক বিশ্বাস করি, সে আর কেউ নয়, সে হচ্ছে এই আদিবা। কিন্তু আদিবার সঙ্গে দেখা করতে গিয়ে আমি যা দেখলাম তা নিজের চোখে বিশ্বাস করতে পারলাম, কারণ সে আজ একা আসেনি, তার সাথে একটি মেয়েও এসেছে। তার সাথে যে মেয়েটি এসেছে সেটা আর কেউ নয়, সেটা সেই মেয়েটাই যেই মেয়েটা আমাকে ক্লাসে অপমান করেছিল। কিন্তু আমি বুঝতে পারলাম না আদিবার সাথে মেয়েটার কিসের সম্পর্ক, আদিবার কোনো কাজিন নাকি বান্ধব ছিল। সেই মেয়েটির নাম হচ্ছে নাদিয়া। তখন আদিবা আমাকে যে কথাগুলো বলল সেগুলো শোনার পর আমি আর এক সেকেন্ডও সেখানে থাকতে পারলাম না। সে বলল, আমি নাদিয়ার কাছে সব শুনেছি, সে হচ্ছে আমার চাচাতো বোন। সেটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হলো সে আমার একজন খুব প্রিয় বান্ধবী। আমি আমার জীবনের সবকিছুই তার সাথে শেয়ার করি, এমনকি খুব গোপনীয় যেটা সেটাও একমাত্র মানুষ মনের মধ্যেই সীমাবদ্ধ রাখে। আমি সেই গোপনীয় কথাগুলো তাকে বলেছি। আমার খুব খারাপ লেগেছে যখন নাদিয়া আমাকে এই কথাগুলো বলল, তুমি নাদিয়ার সাথে এত খারাপ একটা কাজ করার চেষ্টা করেছো। নিজেকে অনেক খারাপও লেগেছিল যে আমি তোমার মতো একটা লম্পট মানুষের সাথে ভালোবেসে সারাটা জীবন কাটাতে চেয়েছিলাম, কিন্তু নাদিয়া আমার চোখ খুলে দিয়েছে। আমি তোমাকে কথাগুলো ফোনেও বলতে পারতাম, কিন্তু তোমার এই অসভ্য লুচ্চা মার্কা চেহারাটা দেখার জন্য আমি তোমাকে সামনে ডেকেছি। সবসময় তুমি আমাকে সভ্য চেহারাটাই দেখিয়ে এসেছি, কিন্তু তোমার এই সভ্য চেহারার পিছনে যে একটা খারাপ মানুষ বাস করে আমি সেটা দেখার জন্যই তোমাকে ডেকেছি। আমি দেখতে চেয়েছিলাম তোমার ভিতরের খারাপ মানুষটাকে কতটা জঘন্য লাগে, সেটা আমি আজ দেখলাম। তুমি আমার সাথে আর কখনো যোগাযোগ করার চেষ্টা করো না, আমি তোমাকে ভুলে গিয়েছি, পারলে তুমিও আমাকে ভুলে যাও। আদিবা যখন আমাকে কথাগুলো বলল তখন আমি বুঝতে পারলাম আমার শেষ ভরসার মানুষটা আমাকে বিশ্বাস করতে পারেনি, সেও আমাকে অবিশ্বাস করে দূরে ফেলে দিচ্ছে। আমার কিছু বলতে ইচ্ছা করছিল না, কারণ মানুষকে কখনো জোর করে নিজের কাছে ধরে রাখা যায় না, রাখলেও সেটা বেশি দিন স্থায়ী হয় না। আমি ভুল করে এতদিন মরীচিকার পিছনে ছুটে এসেছি, যে শুধু সুযোগের অপেক্ষায় ছিল, আর সুযোগ পেয়েছে সেটাকেও কাজে লাগিয়েছে। এখানে আমাকেই দোষী মনে হচ্ছে।
কারণ একজন খারাপ মানুষের সাথে কেউ জেনে শুনে তার জীবন পার করবে। বেশি কিছু বলবো না, ভালো থেকো, আর তোমার চাচাতো বোনকেও ভালো থাকতে বলিও। তবে আমি মনে প্রাণে বিশ্বাস করতাম, পৃথিবীর সবাই আমাকে খারাপ ভাবলেও তুমি অন্তত আমাকে খারাপ ভাববে না। পৃথিবীর সবাই আমাকে অবিশ্বাস করলেও তুমি অন্তত আমাকে বিশ্বাস করবে। কিন্তু যখন সেই তুমিই বলছো আমি খারাপ, আচ্ছা ঠিক আছে, আসলেই আমি অনেক খারাপ। কেন জানি নিজেকে আজকে অনেক অবিশুদ্ধ মনে হচ্ছে। আমি এখনো বিশুদ্ধ হতে পারিনি, তবে ইনশাআল্লাহ হওয়ার চেষ্টা করব। আমি আবারও বলছি, তোমার চাচাতো বোনকে ভালো থাকতে বলবে। দোয়া করি তোমাদের দুজনের জীবনে যেন আমার মতো কোনো খারাপ মানুষের আগমন না ঘটে। কথাগুলো যখন আদিবাকে বললাম, আদিবা তখনও চুপ ছিল। তার নীরবতা এটাই জানান দিচ্ছিল যে সে আমার সাথে আর কথা বলতে চাচ্ছেন। কিন্তু আমার কান্না ভেজা কণ্ঠটাও তার নীরবতা ভাঙাতে পারেনি। তারা দুজনেই চলে যাচ্ছে। আমি নাদিয়া নামক মেয়েটার দিকে তাকিয়ে আছি আর ভাবছি, একজন মানুষ কত সুন্দর করে প্ল্যান সাজিয়ে অন্য একজন মানুষের জীবনকে নরকে পরিণত করে দিতে পারে, সেটা এই মেয়েকে দেখলে বোঝা যায় না। কে ভাববে এই সুন্দর নিষ্পাপ মেয়েটি একটা সুন্দর ছেলের জীবন তছনছ করে দিয়েছে। শুধু মেয়েটার সম্পর্কে ছেলেটার ভিতরে একটা খারাপ ধারণা জন্ম নিয়েছিল বলে। মেয়েটা ভয় পেয়েছিল, যদি ছেলেটা সবার সামনে তার সম্পর্কে এসব কথা বলে বেড়ায় তাহলে সে কারো সামনেই মুখ দেখাতে পারবে। সেজন্যই হয়তো ছেলেটাকে সবার সামনে এমনভাবে উপস্থাপন করলো যাতে পৃথিবীর কেউই ওই ছেলেটার কথার বিশ্বাস না করে। মেয়েটা এখন নিশ্চিন্ত হয়ে গেছে, কারণ সে ছেলেটিকে এমনভাবে সবার সামনে উপস্থাপন করেছে, এখন যদি ছেলেটি মাইক নিয়ে সবাইকে কিছু বলে বেড়ায় কেউ বিশ্বাস করবে না, সবাই পাগল ভাববে ছেলেটাকে। আমার মনে হলো এই দুনিয়াতে আমি ছাড়া আমার আপন বলতে আর কেউই নেই। ঢাকা শহরে এত এত মানুষ থাকলেও আমার জন্য কেউ নেই। তাই আমি ঢাকা শহরে থাকার আর কোনো প্রয়োজন মনে করলাম। আর থেকেই বা কি করব, কোথায় থাকবো, এসব ভাবতে ভাবতেই চোখে জল চলে এলো। এতটা অসহায় আমি কখনোই ছিলাম না, জীবনে কখনো ভাবিনি এতটা অসহায়ত্বের শিকার হতে হবে আমাকে। এটাই হয়তো ভাগ্যে ছিল আমার। যাওয়ার কোনো জায়গা খুঁজে না পেয়ে আমি শেষমেশ আমার নানার বাড়ি যাই। যদিও মামারা 12 বছর আগে আমাদের সাথে সমস্ত প্রকার সম্পর্ক শেষ করে দিয়েছে। মা মারা যাওয়ার পর মামাদের সাথে কখনো কোনো কথা হয়নি, তারাও কখনো খোঁজ নেয়নি। তারা তো ভুলে গেছে যে তাদেরও একটা ভাগ্না আছে। তবে আমার নানার অবস্থা অনেক আগে থেকেই ভালো ছিল, তাই আমি জানতাম তারা যখন জানবে যে আমি তার ভাগ্নে, তারা কখনো আমাকে ফেলে দেবে না। আমাকে দেখে নানা নানি অনেক খুশি হলেও মামারা কেন জানি খুশি হতে পারল না। হয়তোবা তাদের ভালোবাসাটা তাদের বোনের জন্য ছিল। তাদের বোন মারা দেওয়ার পর তাদের ভালোবাসাটা মারা গিয়েছে। তবে আমি এসব নিয়ে দুঃখ করলাম না। যেখানে ভালোভাবে বেঁচে থাকাটাই একটা যুদ্ধ, সেখানে কারো মনের খবর নেওয়াটা বিলাসিতা ছাড়া আর কিছুই না। 2টা বছর আমি মামার বাসায় ছিলাম। এই 2টা বছর আমাকে অনেক কিছুই সহ্য করতে হয়েছে। তবে আমি এই 2 বছরে অনেক কিছু শিখেছি, জীবনের মানে বুঝেছি। জীবনটা এতটাও সোজা না, জীবন জটিল একটা সমস্যা, আর এই সমস্যার সমাধান করেই আমাদের প্রতিনিয়তই বেঁচে থাকতে হয়।
আমার চারটা মামা ছিল, তাদের সকলেরই ছেলে মেয়ে ছিল। আমি সবাইকে পড়াতাম, নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও রাতের বেলা তাদের পড়াতাম। এই পৃথিবীতে কিছু অলৌকিক জিনিস থাকে যেগুলো মানুষ না চাইলে তার সাথেই বারবার বাঁকে। আমি যখন নবম শ্রেণীতে পড়তাম খুব ভালো ক্রিকেট খেলতাম। তবে আমার একটা ব্যাড লাক ছিল, আমি যখনই খেলতে নামতাম তখনই কেন জানি না বলারের বলটা অনেক ভালো হয়ে যেত। বলার যতই খারাপ হোক না কেন, জানি না কেন জানি তার বলটা খুব বেস্ট হতো। মনে হতো দুনিয়ার সবচেয়ে ভালো বল তখনই হয় যখন আমি ব্যাট করতে নামি। আমার সাথে অনেকবার এরকম হয়েছে। ঠিক তেমনই অভিশপ্ত মেয়েটার সাথে বারবার আমার কেন জানি দেখা হচ্ছে। কিন্তু সেদিনের পর থেকে আমি মনে প্রাণে চাইতাম মৃত্যু হলেও যেন আমার এই সেই মেয়েটার সাথে দেখা না হয়। কিন্তু হচ্ছে, এ নিয়ে দুইবার দেখা হলো মেয়েটার সাথে। আমি জানি না বিধাতা কি চায় আমার কাছে, কেন আমার সাথেই বারবার মেয়েটার দেখা হচ্ছে। আমি তো জানি এই মেয়েটাকে আমি কতটা ভয় পাই, আর এটাও তো জানি স্বার্থের জন্য এই মেয়েটা আমাকে কত বড় বিপদে ফেলতে পারে। ইতিমধ্যে সেটার প্রমাণও আমি খুব ভালো মতো পেয়ে গেছি। আমি এমন একটা পর্যায়ে আছি যেটাকে জীবন মৃত্যুর মাঝামাঝি বললে ভুল হবে না। আজকে যদি আমার ভরণ পোষণ করার মতো কেউ থাকতো তাহলে তো এই নাদি নামের মেয়েটা দুই গালে দুটো থাপ্পড় মেরে আমি বাড়ি থেকে বের হয়ে যেতাম। কিন্তু সেই পরিস্থিতি বা সামর্থ্য কোনোটাই আমার নেই, কারণ আমার ভরণ পোষণ আমাকেই করতে হয়। নাদিয়ার ছোট ভাই নেবি, যাকে পড়ানোর পর মাস শেষে আমি ৫,০০০ করে টাকা পাবো, যেটা দিয়ে যেভাবেই হোক ঢাকা শহরের কোনো এক ফোন আমাকে বেঁচে থাকতে হবে। আমাকে যে বেঁচে থাকতেই হবে সেটা যেভাবেই হোক পাড়ি দিতে হবে অনেকটা পথ। আমার বাবাকে জবাব দিতে হবে আমি তার সাহায্য ছাড়া মরে যাইনি, বেঁচে আছি, ভালোভাবেই বেঁচে আছি। তাই তো সবকিছু সহ্য করে আমাকে সামনে এগিয়ে যেতে হবে। মানুষের জীবনে অনেক বাধাই আসবে, কিন্তু আমাকে তো আমার গন্তব্যে এগিয়ে যেতেই হবে। শুধু আমি যে অবাক হয়েছি তা না, আমাকে দেখে নাদিয়াও কিছুক্ষণ হা করে তাকিয়েছে। আমি বুঝতে পারছিলাম সে তো এভাবে আমাকে প্রত্যাশা করেনি। সে কোনোদিনই ভাবতে পারেনি যে আমার সাথে তার আবার দেখা হবে। তবে কেন জানি মনে হলো সে আমাকে দেখে খুশি হয়েছে। তখনই বড় ভাই বলে উঠল, নাদিয়া, ওর নাম আমিনুল, আমার ছোট ভাই, খুবই ভালো ছাত্র, এবার ঢাবিতে চান্স পেয়েছে তোমাদের ডিপার্টমেন্টে। আজ থেকে এই তোমার ছোট ভাইকে পড়াবে। কথাগুলো বলে বড় ভাই চলে গেলে আমি নাদিয়ার সামনেই দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পরে মধ্যবয়স্ক এক মহিলা এসে নাদিয়াকে বলল, ছেলেটাকে সোহানের রুমে দিয়ে আয়। উল্লেখ্য, এখানে সোহান হচ্ছে নাদিয়ার ছোট ভাই। কথা বলে মহিলাটি ভিতরে চলে গেলে। কিছুটা হলো আন্দাজ করতে পারলাম এই মহিলাটি হয়তো এই বদমেজাজি মেয়েটির মা। প্রথম দিন এমনিতে পড়ানোর ইচ্ছা ছিল না, জাস্ট পরিচয় হয়ে বাসা চলে যাব এইটুকু। কিন্তু ছাত্রকে দেখে মনে হলো সে নতুন স্যার অনেক খুশি, সে আজ থেকেই পড়বে। তাই বাধ্য হয়ে তাকে পড়ানো শুরু করলাম। পড়ানোর সময় লক্ষ্য করলাম নাদিয়া বারবার দরজার ফাঁক দিয়ে আমাকে উঁকি মারতেছে। আমি ঠিক এটার কারণ বুঝতে পেলাম না, কারণ আমি সবসময় অভিশপ্ত নাগিনদের কাছ থেকে দূরে থাকতেছি। আমি চাই না এই বিষাক্ত মানুষটার ছোবলে আমি আবারও ক্ষতবিক্ষত। বড় ভাইদের কাছে অনেক টিউশনির গল্প শুনি। যে বাড়িতে ছাত্রের সুন্দরী বোন থাকবে সে বাড়ির মতো টিউশনের মজা অন্য কোনো বাড়িতে পাওয়া যায়। তো এর পরের পার্টটি আরো ইন্টারেস্টিং। তো আপনারা পুরো গল্পটি যদি শুনতে চান তো একটু ভিডিওতে বেশি বেশি কপি লিঙ্ক করে দিন, আর পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করুন।